দেশের বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কে অনুষ্ঠিত হলো Christmas fair and celebration. Jamuna group এবং যমুনা ফিউচার পার্কের উদ্যোগে United Christian Society of Bangladesh এর আয়োজন করে। আয়োজকরা জানান, পাঁচ দিনের এই আয়োজনে মঙ্গলবার ছিল সমাপনী। সেখানে ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ অংশ নেন। মানুষে মানুষে ভ্রাতৃত্ব অটুট রাখতেই এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে যমুনা বিল্ডার্সের পরিচালক ডক্টর মোহাম্মদ আলমগীর আলম বলেন, বিভিন্ন সম্প্রদায়ের বড় বড় আয়োজনে সব সময় পাশে থাকে যমুনা গ্রুপ। সেই ধারাবাহিকতায় এই আয়োজনেও সহযোগিতা করা হয়। এ সময় ইউনাইটেড খ্রিস্টান সোসাইটি অব বাংলাদেশের সভাপতি রকি ডি মন্টি বলেন, প্রথমবারের মতো এই আয়োজনে যমুনা গ্রুপ যে সহযোগিতা করেছে তা সত্যিই প্রশংসনীয়। আগামীতেও একসাথে কাজ করার কথা জানান তিনি। পরে অতিথি এবং শিশুদের নিয়ে কেক কাটেন আয়োজকরা।
খ্রিস্টানদের সবচেয়ে বড় যে উৎসব এবং সারা পৃথিবীর সকল ধর্মের মানুষ সেই যে উৎসবের সাথে নিজেরাও ইংরেজি নববর্ষের একেবারে শেষ মুহূর্তগুলো পর্যন্ত কাটায়, সেই উৎসবটি হচ্ছে বড়দিন। কোনো রকম ভেন্যু ভাড়া ছাড়া খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের সবার যাতে মহামিলনের একটি উৎসব হয় সেটির জন্য আমরা এই ভেন্যুটাকে ফ্রি হিসেবে দিই।
যতটুকু আমাদের আসুক সেটা আমরা পুরো চ্যারিটি করে দিব, কোনো এই গরিব দুস্থদের মাঝখানে বা কোনো রোগীদের মাঝখানে সেটা আমরা দান করে দিব। সামনে আরও কাজ করতে চাই যমুনা গ্রুপের সাথে, যমুনা ফিউচারের সাথে কাজ করতে চাই।